সাকিবকে যদি বলি আমি এই মুহূর্তে সাকিব আমাকে 10 লাখ টাকা লাগবে, আমাকে দাও ভাই, সাকিব খুশিতে লাভ হবে। শাকিব খান আমার যখন প্রেশার বেড়ে গিয়েছিল যে কোনো কারণেই, এরকম কখনোই আমার হয় নাই, যেহেতু আমি সকাল বিকাল ব্যায়াম করি, কিন্তু যখনই আমার ছোট বোন একটা স্ট্যাটাস দিয়েছে তখন শাকিব খান তখন কেলকাটায়, শাকিব খান সঙ্গে সঙ্গে আমাকে টেলিফোন করেছে, আমাকে তো পাইনি, আমার বোনের সাথে কথা বলেছে, ডাক্তারের সাথে কথা বলেছে, টোটালি হসপিটালের সঙ্গে কথা বলেছে।
জি জি।
এবং সাকিবে টাকা দিয়েই যে হেল্প করবে not that, কিন্তু সেদিন যে সাহস জুগিয়েছে এবং পাশে ছিল, আমার ভাই টাকা দিল আমার কাছে, না দিল আমার কাছে। আমি যদি এখন বলি ভাই আমাকে 10 লাখ টাকা দিয়ে, এক সেকেন্ডও লাগবে না দিতে। আমার চেয়ে বিখ্যাত বিখ্যাত ডান্স ডিরেক্টর এখানে আরো আছে। আমরা যখন ছিলাম, জাভেদ ভাই ছিল, বাবু ভাই ছিল, আলম ভাই ছিল, তারপরে মাসুম বাবু ছিল, আমি ছিলাম, খোকন ছিল, তারপরে আমাদের যারা স্টেপ বাই স্টেপ যারা আছে, দে অল আর আমার অ্যাসিস্ট্যান্ট, হয়তো খোকনের অ্যাসিস্ট্যান্ট, হয়তো এই কি বলে মাসুম বাবুলের অ্যাসিস্ট্যান্ট। আমরা এখন আছি 43 জন নৃত্য পরিচালক, এর মধ্যে 37 জনই আমার অ্যাসিস্ট্যান্ট। তো সবাই ভালো কাজ করছে এবং এটা কেন নিয়ে আসছে, এবং দুই বাংলা যেহেতু যৌথ প্রযোজনায় কাজ করেছে, নিয়ম শৃঙ্খলা মেনে নিয়ে আসছে। এবং যে নৃত্য পরিচালক কোরিওগ্রাফাররা অন্য দেশ থেকে আসছে, তারা কিন্তু আমাদের নৃত্য পরিচালক সমিতির পারমিশন নিয়েই কাজ করছে এবং তারা ওয়ার্ক পারমিট দিয়ে কাজ করছে, আটকানের কোনো পথ নেই। এবং সেখানে ডাইরেক্টর প্রডিউসার যদি চায় সাকিব কি করবে বা আমি আবার কি করব।
আচ্ছা, আমি একটা কথা জানি যে শাকিব খানের সাথে একটা সময় আপনার একটা দূরত্ব সৃষ্টি হয়েছিল।
আমার সাথে সাকিবের সাথে কখনোই দূরত্ব সৃষ্টি হয় না, দূরত্ব সৃষ্টি করেছে কিছু মানুষ, আমি জানি না, কিন্তু আমার সঙ্গে তো কোনো দূরত্ব সৃষ্টি হয় না।
আর এইটা কেন আপনার সাথে শাকিব খানের দূরত্ব সৃষ্টি করার কারণটা কি?
হ্যাঁ, কিছু কিছু সময় মা বাবার সঙ্গে সন্তানের দূরত্ব হয়, সন্তানের সাথে মন কষাকষি হয়, ভাই বোনের সাথে হয়, দুইটা পাতিল যখন একসাথে থাকে তখন একটু ঠুকুর ঠাকুর লাগে, ঠুকুর ঠাকুর লাগে, আবার ভালো হয়ে যায়। আমার ভাইকে তো কখনো আমি একটা বকা দিয়ে কথা বলি না, বা আমার ভাই তোমাদের এমন কোনো পত্র পত্রিকা বা এমন কোনো জায়গায় কি দেখাইতে পারবা যে শাকিব খান আমার সম্বন্ধে বদনাম করেছে?
না না। আচ্ছা, একটা কথা জানতে চাই,
আমি বড়, আমি একটা কথা বলতেই পারি, কিন্তু আমার ভাই কিন্তু সেই কথার কোনো প্রতিবাদ করেনি, সেই কথার কোনো উত্তর দেয়নি, এবং সব জায়গায় বলেছে বড় ভাই একটা কথা বলতেই পারে, এটা রাগের কিছু নেই।
আচ্ছা, শাকিব খানের সাথে কি এখন কি আপনার নিয়মিত যোগাযোগ হয় কিনা?
হ্যাঁ, প্রায় যোগাযোগ হয়। এই তো আমার অসুস্থ সময় টেলিফোন করেছে, তো কতদিন আগেও টেলিফোন করেছে, এবং টেলিফোন করে বলে ভাই কি লাগবে বলেন কিন্তু, এবং ভাই কেমন আছেন, ভাই আপনার কি রাগটা কমছে?
কি বলে আপনাকে সর্বশেষ?
ও জানে যে না আমার অনেক রাগ। তো দেখলে এখনো কিন্তু সে চেয়ার থেকে দাঁড়িয়ে মাথাটা নিচু করেই রাখে, এবং আমি অনেক সময় যাই না, যেহেতু সে বাংলার দুই বাংলার সুপারস্টার, অনেক মানুষ আশেপাশে যায় তার কাছে ভালো মন্দ কথা বলে। এখন আমার সামনে হয়তো সেই কথাটা বলতে পারবে না বা উত্থাপন করতে পারবে না, সংকোচ বোধ করবে। আবার অনেক সময় দেখা গেল যে সেই কথাটা বলে ফেললো, কিন্তু আমি এখানে বড় হয়ে আবার সেই জিনিসটা আমি পেলাম না। তো এখানে আমারও ব্যাপার আছে, ওরও ব্যাপার আছে, যার জন্য হয়তো আমরা দুই ভাই অনেক কাজ করেছি, এখন নাই করলাম
আচ্ছা আমি একটা কথা জানতে চাই, এই কথাটা হয়তো কেউ কখনো জানে নাই বা কেউ কখনো প্রশ্ন করছে কিনা আমি জানি না। একসাথে অনেক বছর আপনারা কাটিয়েছেন, শাকিব খানকে আপনি নায়ক বানিয়েছেন। ঈদের সময় আপনি যখন শাকিব খানের সাথে থাকতেন তখন দুইজনে আসলে উপহার দিতেন, অবশ্যই কাউকে না কাউকে গিফট করতেন। এখন কি শাকিব খান আপনাকে গিফট করে কিনা, বা আপনি কি শাকিব খানকে এখন গিফট করেন কিনা?
না। আমি শাকিব খানকে তো পাই না, কাছে পাইলে অবশ্যই গিফট করতাম। আর আমি যখন ঈদে আসতো, অনেক বছর অনেক বছর আমি, শাকিব, আমার দুই ছেলে একই রকমের ড্রেস বানাইতাম সব সময়। এখনো অনেক পাঞ্জাবি আছে শাকিবের, এবং সেই পাঞ্জাবিগুলো আমি নিখুঁতভাবে চকবাজার মসজিদের উপরে হাতের কাজ করানো পাঞ্জাবি এখনো আছে। শাকিবের ঈদের অনেক জিনিস এখনো ঘরে আছে, ওটা কোনো ব্যাপার না।
আচ্ছা
ছোটকালের বা বড় হওয়ার পরে, হিরো হওয়ার পরে অনেক কাপড় চোপড় আমরা সবসময় একসাথে বানাইতাম।
আচ্ছা, এখন কি আপনি শাকিব খানকে কোনো কিছু উপহার দেন না ঈদের সময়, বা শাকিব খান আপনাকে দেয় কিনা এখন?
আমি টেলিফোন করি, শাকিব খান উপহার আসলে হয় কি, দেখা গেল ঈদের সময় সে আমেরিকাতে আছে, ঈদের সময় সে ক্যালকাটায় আছে, তো অনেক সময় দেওয়ার ইচ্ছা থাকলে হয়তো পারে না, কিন্তু ঈদের সময় সে শুভেচ্ছা জানায়।
আমরা আবার কবে শাকিব খানের সাথে একসাথে ঈদ কাটাবেন বা একসাথে কোলাকুলি করবেন ঈদের টাইমে, আমরা কবে দেখবো সেই জিনিসটা?
আল্লাহ যদি বাঁচায়, আল্লাহ যদি বাঁচায়, আল্লাহ যদি বাঁচায়, তোমরা অপেক্ষায় থাকো, অবশ্যই আবার দেখা হবে। এবং ব্যস্ততার কারণে ও দূরে থাকে, আমিও দূরে থাকি। আল্লাহ যদি বাঁচায় অবশ্যই আবার দেখতে পারব।